কবি কথা দেবেশ ঠাকুর। এ হাতে অগ্নি বীণা, ও হাতে গীতবিতান, আমরা গাইতে যাব নজরুল রবীন্দ্র গান। জলে জল যাচ্ছে মিশে, মিশে যায় লালন কবি। এ নদী দুখু মিয়ার, ও নদী গাইছে রবি। বলছি কবির কথা, কবিরাই পথ দেখাবে। নজরুল রবীন্দ্রনাথ আমাদের গান শেখাবে। আমাদের স্বপ্ন নদী, মানুষের জলধারা, আমাদের গীতাঞ্জলি, আমাদের সর্বহারা। আমাদের বিষের বাঁশি, আমাদের সোনার তরী, বলাকার দোলন চাপা দুবেলা স্মরণ করি। আমরা লতায় পাতায় স্বজনের করেছি হাত, আধারে পথ দেখাবে নজরুল রবীন্দ্রনাথ। নমস্কার।